করে দেন। গৌর ভাই, এদিকে আয়, এদিকে আয়। আস্তে আমাদের হবে একটু যে যেভাবে আছে এইভাবে আমাদের শুরু হবে। বরণ করে নেবেন।
এই যারা আছে একটু চলে আসুন, এই ওখানে যারা দাঁড়িয়ে আছে খালি করো, গেটটা খালি করো, গেটটা খালি করো, এই সাইড তুলে চল, একদম পিছনের দিকে চলে যাও, পিছনের দিকে, বাঁ দিকে, বাঁ দিকে চলে যাও। হ্যাঁ, আর কারা আছে ওখানে? অত ভিড় কেন? আচ্ছা, আস্তে করো, এই গেট একদম খালি করো, ওই পিছনে চলে একদম পিছনে। গেটটা বন্ধ করে দাও, নিচে গেটটা বন্ধ করে দাও, নিচে গেটটা বন্ধ করো, নিচে গিয়ে গেটটা বন্ধ করে দিয়ে চলে গেছেন স্যার। হ্যাঁ।
আমরা আমাদের প্রিয় বিধায়ককে আমরা বরণ করে নেব। বরণ করে নিচ্ছেন তিনটা অঞ্চলের অঞ্চল সভাপতি, তিনটি অঞ্চলের অঞ্চল সভাপতি এবং নেতৃত্বরা, যুব সভাপতি। সবাই একটু জোরে করতালি দেবেন, জোরে। আমাদের বিধায়ক এমএলএ সাহেব আমাদের সবার প্রিয়, আমাদের ক্যানিং পূর্ব বিধানসভার রূপকার এবং আমাদের উন্নয়নের কাণ্ডারি, আমাদের সবার প্রিয় মানুষ, তাকে আমরা সবাই মিলে বরণ করে নিচ্ছি। আমরা সবাই মিলে একটু জোর করে করতালি। যাই হোক, এই বর্ষার দিন আমরা আমাদের প্রিয় বিধায়ক হাতে, আচ্ছা, আর যারা স্টেজে আছেন আমরা প্রত্যেকে একটু বরণ করে নেব। আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের জামুগুলদা টুয়ের অঞ্চল সভাপতি সাত্তার মোল্লা মহাশয়,
এই সহসভাপতি আগে করো,
আমাদের ক্যানিং টু ব্লকের সহ সভাপতি আমাদের আবু জাফর মীর উপস্থিত আছেন, তাকে আমরা বরণ করে নেব। বরণ করে নিচ্ছেন।
একদম ঘরের সবাইকে বরণ করবে একসঙ্গে।
আচ্ছা, আমাদের সহ সভাপতিকে বরণ করে দিচ্ছেন আমাদের আতিয়ার রহমান শেখ মহাশয়। আমাদের মধ্যে উপস্থিত আছেন জামুগুলদা টুয়ের সভাপতি, যুব সভাপতি
গেট বন্ধ করা হয়েছে, গেট বন্ধ করে দিছিস? স্যার ঠিক আছে।
এবং আমাদের শালমদা, রমজানদা, সমস্ত নেতৃত্বদেরকে আমরা বরণ করে নেব। আমাদের মোনাফরদা, আমাদের নুরুদ্দিন ভাই, যারা এখানে উপস্থিত আছেন প্রত্যেককে আমরা বরণ করে নিচ্ছি। আমাদের মঞ্চে যে সমস্ত নেতৃত্বরা আছেন প্রত্যেকের আপনারা বরণ করে নিন, কারণ আপনারা জানেন আমাদের এই বর্ষার দিন জায়গা খুব সংক্ষেপ, তাই সময় নষ্ট করা যাবে না।
আরেকজন পিছনকে সামনে দাও, এই মাঝখানে দাও, তুমি এই পিছনে বসো। এই সাউন্ডটা একটু বাড়াও তো, সাউন্ডটা একটু বাড়াও। আচ্ছা, সবাইকে বসা জানিয়ে, আচ্ছা, সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে সবার কাজ আমরা শুরু করি। আজকে সবার সঞ্চালনা করছেন আমাদের, আস্তে আস্তে, আরে বসো না, কথা বলছো কেন? আজকে সবার সঞ্চালক আমাদের দিলীপ দা, মঞ্চে উপস্থিত আমাদের দুই অঞ্চলের সমস্ত নেতৃত্ব আছে, আর বিশেষ করে আমাদের দুই অঞ্চলের যারা অঞ্চল কমিটি, যারা বুথ কমিটি, যারা ব্লক কমিটি, বিধানসভা কমিটি, তিনটে অঞ্চল এসেছে, তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আমি ধন্যবাদ জানাচ্ছি নারায়ণপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের যারা নেতৃত্ব আছে, ও আচ্ছা, এই নারায়ণপুরে কারা এসছে দেখি একটু, এসছে তোমরা? কই তো একজন, আচ্ছা আচ্ছা ঠিক আছে। তিনটি অঞ্চলের যারা নেতৃত্ব আছে, আমি সকলকে ধন্যবাদ জানিয়ে দু একটি কথা বলি। প্রাকৃতিক দুর্যোগ, সকাল থেকে বৃষ্টি হচ্ছে, আমি ভাবছিলাম যে একটু কমাই, একটু কমাই, যে সকালবেলা লোকজন আসবে কিনা, কিন্তু আমি এত মানুষ, আপনারা তিনটে অঞ্চল থেকে প্রায় 400-র উপরে মানুষ এখানে উপস্থিত হয়েছেন এই বর্ষাকালে, তার জন্য সকলকে দলের পক্ষ থেকে ধন্যবাদ, অভিনন্দন এবং ভালোবাসা জানাই। ঠিক আছে, ঠিক আছে। আমি দুটো একটি কথা বলি। দেখুন, প্রতি বছর আমরা কিছু শীতের ছাতা টাতা আমরা আমাদের কর্মীদের উপহার দিই। এবছরে আমরা একইভাবে প্রত্যেকটা জেলা পরিষদ অনুযায়ী আমরা এটা করছি। আমরা গতকাল 18 মদনদিঘি, কালিকাতলা তিনটে অঞ্চলকে নিয়ে প্রায় 400 মানুষের হাতে ছাতা তুলে দিয়েছি। আজকের আমাদের নারায়ণপুর, তাম্বুলদা 1, তাম্বুলদা 2, এই তিনটি অঞ্চলে আমি 400 ছাতা আমাদের কর্মীদের হাতে আমরা তুলে দেব।
এরপরে আগামীকাল আবার দেউলি 1, দেউলি 2, সারাঙ্গাবাদ আছে, তারপর Bhangar এর দিকে যাব। আমি কৃতজ্ঞতা জানাচ্ছি আমাদের দলের কর্মীদের, বিশেষ করে তিনটি অঞ্চল গত লোকসভা নির্বাচনে অভূতপূর্ব রেজাল্ট করেছে। আমাদের নারায়ণপুর প্রায় 14,000-এর বেশি। একটু কথা না বললে হয় না, বারে বারে বলছি। ফ্যানটা বন্ধ করে দাও, ফ্যানটা বন্ধ করে দাও। আমাদের নারায়ণপুর প্রায় 14,000-এর বেশি ভোটে লিড করেছে গত লোকসভা নির্বাচন। তাম্বুলদা 1 প্রায় 13,000 প্লাস, হ্যাঁ 17,500। তাম্বুলদা 2 কত? 8,500। তাম্বুলদা 2 ছোট অঞ্চল, তুলনামূলকভাবে বিগত দিনে যত নির্বাচন হয়েছে এবারে মনে হয় হাইয়েস্ট রেজাল্ট এই লোকসভা নির্বাচনে করেছে। তার জন্য দলের পক্ষ থেকে আমরা সকলকে ধন্যবাদ অভিনন্দন জানাই। আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী, আমাদের দিদিকে ধন্যবাদ জানাবো যে এবারে আমাদের বাংলার মধ্যে, বাংলার 341খানা ব্লক আছে, এই 341খানা ব্লকের মধ্যে বাংলার বাড়ি প্রকল্পে প্রথম হয়েছে ক্যানিং 2 নম্বর ব্লক। এটা আমাদের কাছে অনেক বড় পাওনা। 340টা ব্লককে পিছনে ফেলে দিয়েছে। এর ক্রাইটেরিয়া কি? এর মধ্যে আমাদের সঠিকভাবে আমাদের বেনিফিশিয়ারি যারা, তাদের অর্থটা ইউটিলাইজ করেছে, তারা সঠিকভাবে এই টাকাটা খরচ করেছে। গরিব মানুষের কাছ থেকে 99% মানুষ টাকা নেয়নি। আমাদের একটা সময় বদনাম ছিল, বিরোধীরা বলে তৃণমূল কংগ্রেস মানে চোর, তৃণমূল কংগ্রেস মানে ডাকাত, তৃণমূল কংগ্রেস মানে দুর্নীতিবাজ। আমি ক্যানিং 2 নম্বর ব্লকে তামুলদা 1, তামুলদা 2, নারায়ণপুর, আঠারোবাকি, মঠরদিঘি, কালিকাতলা, দেউলি 1, দেউলি 2, এই 6টি অঞ্চলের নেতাদের ধন্যবাদ জানাবো, কর্মীদের ধন্যবাদ জানাবো। তারা গরিব মানুষের পাশে থেকে তাদের ঘরের সাহায্য করেছে, কিন্তু ভিখারির মতো হাত পেতে টাকা নেয়নি, তার জন্য তাদেরকে ধন্যবাদ অভিনন্দন জানাতে চাই। দু একজন আছে, এরা রাজনীতি করে না, এরা হচ্ছে যে নোংরামি করে, এরা ছোটখাটো কাপুরুষ।
এরা মানুষের ভালোবাসার চাইতে মানুষের কাছে হাত পেতে পয়সা নিতে পছন্দ করে। আমরা এদেরকে তীব্র নিন্দা করি, তীব্র ধিক্কার জানাই। দ্বিতীয় কিস্তির টাকা চলে গেছে। আমাদের সমস্ত বুথ সভাপতি, সমস্ত পঞ্চায়েতের মেম্বার কিংবা আমাদের সমস্ত পার্টির যারা নেতৃত্ব আছে, আমি তাদের কাছে অনুরোধ করব, এই তিনটি অঞ্চলের কোথাও কোনো যেন দুর্নীতি বা গরিব মানুষের কাছ থেকে টাকা পয়সা নেওয়া কোথাও না যেন হয়, এটা আমি অনুরোধ করব। যদি কোথাও আমরা খবর পাই যে কোনো নেতা, সে আমার একেবারে কাছের হোক আর দূরের হোক, যদি কোনো নেতার সম্পর্কে অভিযোগ আসে, আমরা দল থেকে কিন্তু তাকে তাড়িয়ে দেবো, কোনো কম্প্রোমাইজ এখানে কিন্তু করব না। আমরা গত দুদিন আগে সারাগাবাদের একজন বুথ সভাপতিকে আমরা সরিয়ে দিয়েছি। দুর্নীতির প্রশ্নে আমরা জিরো টলারেন্স, কোন রকম বরদাস্ত নয়। কারণ আজকের মাথার ঘাম পায়ে ফেলে সকাল থেকে রাত 12টা পর্যন্ত এই এলাকার সার্বিক উন্নয়নের জন্য চেষ্টা করছি। আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী অনুপ্রেরণায়, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সহযোগিতায় আজ আমরা ক্যানিং পূর্ব বিধানসভা বলি আর ক্যানিং 2 নম্বর ব্লক বলি, গরিব মানুষের যে পরিষেবা, শুধু ঘর নয়, লক্ষ্মীর ভান্ডার, স্বাস্থ্যসাথী, কৃষক বন্ধু, কন্যাশ্রী, রূপশ্রী, ঐক্যশ্রী, শিক্ষাশ্রী, খাদ্যসাথী থেকে শুরু করে বিভিন্ন ধরনের যে সুযোগ সুবিধা আমাদের সরকার, আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই পরিষেবাগুলো মানুষের জন্য করছে, সেগুলো আমাদের পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদের মাধ্যমে আমরা মানুষের কাছে পৌঁছে দিচ্ছি। এবং দ্বিতীয়ত, এই এলাকার রাস্তাঘাট, একটা সময় কঠিন পরিস্থিতির মধ্যে আমরা জীবনযাপন করতাম, গোটা ব্লকে পিচের রাস্তা বোধহয় ছিল না। আজ আমাদের প্রিয় মুখ্যমন্ত্রীর হাত ধরে আজ গোটা বিধানসভা, দক্ষিণ 24 পরগনার 1 নম্বর বিধানসভা উন্নয়নের দিক দিয়ে আমরা করতে পেরেছি, এটা আমাদের কাছে অনেক বড় পাওনা। এখন আর কেউ বড় রাস্তার কথা বলে না, 200 মিটার, 300 মিটার, 200 ফুট, 300 ফুট, ছোট ছোট রাস্তার কথা বলছে। এটা আমাদের কাছে অনেক বড় পাওনা। এই এলাকায় একটু লো ভোল্টেজ হয়, পাওয়ার চলে যায়, বিদ্যুৎ চলে যায়। আমরা মৌখালি থেকে একটা জমি দিয়েছি, প্রায় 5 লক্ষ 7 লক্ষ টাকা দাম, সে বিনা পয়সা আমরা দিয়েছি। সেখানে নতুন একটা পাওয়ার স্টেশন তৈরি হবে, ইতিমধ্যে তার প্রসেস চলছে। এই পাওয়ার স্টেশন তৈরি হলে তাম্বুলদা 1 2 নারায়ণপুর, সারাঙ্গাবাদের একটা বড় অংশ বিদ্যুতের কোনো সমস্যা থাকবে না। আমরা সঠিকভাবে মানুষের কাছে বিদ্যুৎ ব্যবস্থা পৌঁছে দিতে পারবো।
আজকে আমরা ক্যানিং মৌখালী ব্রিজ দীর্ঘদিনের স্বপ্ন, প্রায় 60 কোটি টাকা ব্যয় করে সেই ব্রিজের কাজ আমরা সম্পন্ন করেছি। মৌখালী ঘাটে একটা সুইচ গেট, এই সুইচ গেটে শুধু মৌখালী নয়, মৌখালী, খাগড়া, বাগমারি মানুষ উপকৃত হবে। তারও ব্যবস্থা ইতিমধ্যে হয়েছে, তারও কাজ শেষ হয়েছে, সুইচ গেটে এখন জল নামছে। আমাদের মৌখালী ঘাট থেকে এই পিডব্লিউডি রাস্তা যেটা ঝড়ের মোড় থেকে গিয়েছে ওই পর্যন্ত সরু রাস্তা ছিল, সেটা আমরা 5.5 মিটারের চওড়া করে সেটাও চলছে। এলাকার রাস্তাঘাট হলে কি হবে, আমাদের ছেলেরা অটো টোটো ভ্যান তারা চালাবে, তারা নিজের দু পয়সা রোজগার করতে পারবে, এটাই আমাদের মানসিকতা। আমরা হাঁটা ছোঁয়ার চেষ্টা করছি। এদিকে আমাদের 20 টাকা রিপেয়ারিং এর জন্য সেটা অলরেডি টেন্ডার হয়েছে, খুব তাড়াতাড়ি কাজ শুরু হবে। আবার ওদিকে হালদারপাড়া ছেড়ে গিয়ে ওখান থেকে একটা পিডব্লিউডি রোড, যেটা ফিশারি বাদ দিয়ে গিয়ে ডান দিকে বিবিরাবাদ মোড় হয়ে চেলিকাটি হয়ে একেবারে আলমের বাড়ির কাছ থেকে টেকর মোড় হয়ে তালতলা পর্যন্ত, ওদিকে পলতা পর্যন্ত প্রায় 16 কিলোমিটার রাস্তা, সেই রাস্তাও পিডব্লিউডিতে চলে। আমরা হাঁটাচলার চেষ্টা করছি। আবু তালেবরা কয়েকটা ক্যানেলের জন্য দিয়েছিল প্রস্তাব, সেটাও অলরেডি আমরা শেষ দপ্তরে দিয়েছি। আমরা বিভিন্নভাবে চেষ্টা করছি এলাকার সার্বিক উন্নয়ন। দুটো একটা নোংরা মানুষ, নোংরা লোক, লোভী শয়তান দু একজনের জন্য দলের বদনাম হবে, দল কখনো কিন্তু এটাকে মেনে নেবে না। আজকে আপনি দলে আছেন হিরো, কাল দল থেকে বেরিয়ে গেলে জিরো, 4 পয়সা দাম না, কুকুরেও আপনাকে ছাড়বে না। এটা মনে রাখবেন, সম্মানটা বড় জিনিস। একটা সময় ক্যানিং পূর্বের মানুষকে দেখে অনেকে ঠাট্টা করতো, রহস্য করতো। আমরা যখন নেতাদের কাছে যেতাম তারা বলতো ক্যানিং পূর্ব মানে গোষ্ঠীদ্বন্দ্ব, ক্যানিং পূর্বে মানে এই নেতৃত্বের কোনো 4 পয়সা মূল্য নেই। এগুলো কেন বলতো? এই আশরাফের মতো অসভ্য বর্বর, এর সঙ্গে আরো কিছু বর্বর ছিল, সেই বর্বরগুলো এলাকাটা লুট করত। 11 সালে তৃণমূল কংগ্রেস ক্ষমতা আসার পর গোটা বিধানসভা জুড়ে তোলা তুলতে শুরু করলো এই আশরাফ অ্যান্ড কোম্পানি। আরো দু চারজন আছে, তাদের নাম বলে আর তাদেরকে বড় করতে চাইছি না। তারপরে আমরা সেগুলো প্রতিবাদ করে সেগুলো রুখে দিলাম। ইটভাটা থেকে শুরু করে বিচারি থেকে শুরু করে সব জায়গায় তোলা তুলতে। এই তোলাবাজ দলে রাখার কোনো প্রশ্ন নেই।
এটা আমি বিশেষ করে তিনটি অঞ্চলে যারা নেতৃত্ব আছে আমি তাদেরকে অনুরোধ করব যে আমাদের লক্ষ্য একটাই, মানুষের জন্য কাজ করা, মানুষের বিপদে আপদে পাশে থাকা। আমি নিশ্চিতভাবে মনে করি যে বিধানসভা নির্বাচন এখনো 8-9 মাস বাকি, 8 মাস বাকি আছে। এই 8 মাসের মধ্যে অবশিষ্ট যে কাজগুলো আছে আমরা সেটাকে 90% কাজ আমরা করে দিতে পারবো, এটা অন্তত আমার আত্মবিশ্বাস আছে। কারণ আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী আবার আমাদের পথশ্রী কাজ আবার এই বর্ষার পরে শুরু হবে। ইতিমধ্যে আপনারা শুনেছেন গত পরশুদিন থেকে আরো 5 লক্ষ লক্ষ্মীর ভান্ডার, তারও টাকা মাননীয় মুখ্যমন্ত্রী ছাড়বেন। আমি তাই সকলের কাছে আমার অনুরোধ যে আমাদের সকলকে একটা বিষয় বুঝতে হবে, একদিকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের গরিব মানুষের, বাংলার মানুষের পাশে দাঁড়াচ্ছেন, আর অন্যদিকে আমাদের যারা বিরোধী তারা বাংলার মানুষের পেটে লাথি মারার চেষ্টা করছে। কেন্দ্রীয় সরকার আজকে 100 দিনের কাজের টাকা, সেই টাকা বন্ধ করেছে, গরিব মানুষের ঘরের টাকা দেয়নি, গ্রামীণ রাস্তাঘাটের টাকা দেয়নি, বার্ধক্য ভাতা বিধবা ভাতার কোটা কমিয়ে দিয়েছে। আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের দিদি মাথার ঘাম পায়ে ফেলে রাজ্যের কোষাগার থেকে আজকে বাংলার মানুষের জন্য, বাংলার মানুষের এই অভাবটা বুঝতে দেয়নি। আজকে 12 লক্ষ থেকে 28 লক্ষ মানুষের ঘরে টাকা দিচ্ছে, 12 লক্ষ দিয়েছে, আরো 16 লক্ষ ডিসেম্বরে দেবে। গ্রামীণ রাস্তাঘাট কেন্দ্রীয় সরকার টাকা দেওয়ার কথা 60%, এক টাকা দেয়নি। আজকে রাস্তাশ্রী প্রকল্পে আজ কংক্রিটের রাস্তা, পিচের রাস্তা হচ্ছে, আজকে মাননীয় মুখ্যমন্ত্রী রাজ্যের কোষাগার থেকে দিচ্ছে। বার্ধক্য ভাতা, বিধবা ভাতার কোটা কমিয়ে দিচ্ছে, মাননীয় মুখ্যমন্ত্রী সেটা পূরণ করছেন। এটাকে প্রথম আমাদের বুঝতে হবে। আমি নিশ্চিতভাবে মনে করি কোন নেতা নয়, নেতা সবই কর্মীর মতো কাজ করতে হবে। তৃণমূল কংগ্রেসটা করে খাওয়ার জায়গা নয়, এটা প্রথম মাথায় রাখতে হবে। যারা করে খাওয়ার চিন্তা করবেন তাদের বলবো পার্টি থেকে হটো, তাদের থাকার আমাদের সঙ্গে দরকার নেই। আমি আত্মবিশ্বাসী, এবারে সামনে যে বিধানসভা নির্বাচন, বাংলার মধ্যে 1 নম্বর বিধানসভার নাম হবে ক্যানিং পূর্ব বিধানসভা। সবচাইতে বেশি লিড, সবচাইতে বড় রেজাল্ট, ভালো রেজাল্ট ক্যানিং পূর্ব করবে, এটা আমার আত্মবিশ্বাস।
আমি তাই আমার এই এলাকার মানুষকে অনুরোধ করব, আমাদের কর্মীদের অনুরোধ করবো, একটু চোখ কান খোলা রাখতে হবে। প্রতিনিয়ত সাম্প্রদায়িক শক্তির হাতছানি, দাঙ্গাবাজরা আজকের হিন্দু মুসলমানকে বিভাজন করতে চাইছে, জাতপাতের দাঙ্গা লাগাতে চাইছে, হিন্দু মুসলমানের একতাটাকে ভেঙে দিতে চাইছে। এদের মুখ আর মুখোশ আলাদা। শুভেন্দু বলছে মুসলমান সংখ্যালঘু মানে সমাজ বিরোধী, খুনি, ডাকাত, সন্ত্রাসবাদী। প্রতিনিয়ত সংখ্যালঘুদের অসম্মান করছে, মুসলমান মানে জেহাদি। আবার একটা বিজেপির একটা সভাপতি হয়েছে, নাটক শুরু করেছে গতকাল থেকে, বলছে মুসলমান আর হিন্দু এক, মুসলমানদের ভোট পাওয়ার জন্য, সংখ্যালঘুদের ভোট পাওয়ার জন্য নাটক তৈরি করছে। এদের মুখ আর মুখোশটা আলাদা, চেঞ্জ হয়ে যাবে ভোট হয়ে গেলে। আমরা গ্রামের হিন্দু, গ্রামের মুসলমান মানুষ, আমরা কাঁধে কাঁধ মিলিয়ে হাতে হাত ধরে চলি। হিন্দু ভাইদের কোন অনুষ্ঠান হলে মুসলমানরা যায়, মুসলমানদের কোন অনুষ্ঠান হলে হিন্দু যায়। আজকে হিন্দু ভাইদের দুর্গা পূজা, কালী পূজা, লক্ষ্মী পূজা, সরস্বতী পূজা, বাসন্তী পূজা, আবার মুসলমানদের ঈদ, মিলাদ, জলসা, যাই হোক না কেন, আমরা একে অপরের কাঁধে কাঁধ মিলিয়ে হাতে হাত ধরে চলি। ওরা সেগুলো বন্ধ করতে চাইছে। লড়াইটা আমাদের সেই জায়গায়। আমরা বলছি বাংলার সংস্কৃতি এটা নয়, বাংলার ঐতিহ্য এটা নয়। বাংলার যারা কবি, ঋষি, পণ্ডিত, তারা একথা বলে যায়নি। তারা বাংলার ঐক্যের কথা বলেছেন, সম্প্রীতির কথা বলেছেন, একতার কথা বলেছেন। এটা আমাদের প্রথম মাথা রাখতে হবে। ধর্মের কালোবাজারিগুলো নেমে পড়বে মাঠে আর কদিন পর। এই কালোবাজারিগুলোকে আমাদের চিহ্নিত করতে হবে। টাকা দিয়ে, পয়সা দিয়ে গরু ছাগলের মতো কিনতে চাইবে, কিন্তু ক্যানিং পূর্বের মানুষকে দায়িত্ব নিয়ে আমাদের ঐক্যবদ্ধভাবে লড়াই করতে হবে। এটা আমাদের মাথায় রাখতে হবে। বিজেপির কেউ কেউ বলছে 3000 টাকা করে আমরা ক্ষমতা আসলে 3000 টাকা করে আমরা লক্ষ্মীর ভান্ডার দেব। আমরা বলছি 3000 টাকা ছেড়ে দিন, আপনি 1500 টাকা করে দিন। ভারতবর্ষে 20টা রাজ্যে বিজেপি ক্ষমতায় আছে, বেশি দূর যেতে হবে না। আমাদের পাশে বিহার, আমাদের পাশে উড়িষ্যা, আমাদের পাশে আসাম, গুজরাট আছে, উত্তরপ্রদেশ আছে, মধ্যপ্রদেশ আছে, রাজস্থান আছে, ছত্তিশগড় আছে।
এই রাজ্যগুলোর মধ্যে কোন একটি রাজ্য ওরা যদি একটা রাজ্যে যদি 1500 টাকা করে সেই রাজ্যের মা বোনেরা যারা আছে তাদের যদি এই লক্ষ্মীর ভান্ডারের মতো কোনো স্কিম ওরা যদি করে দিতে পারে, আমরা তাইলে আর কোনোদিন বিজেপির বিরোধিতা করবো না। এটা একদম দায়িত্ব নিয়ে। আসলে এটা ওদের ক্ষমতা আছে। ভারতবর্ষে 20টা রাজ্যের ক্ষমতা থাকার ফলেও একটা রাজ্য ওরা দিতে পারে। রাজস্থানে চালু করলো লাডকি বাহিনা, ভোটের আগে দিল, আর যেই ভোটে গেছে একদিনে 50 লক্ষ মহিলার নাম কেটে দিয়েছে। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় কে বিজেপি, কে সিপিএম, কে তৃণমূল, কে আইএসএফ, কে কংগ্রেস, এটা কখনো দেখেনি। সব মানুষের বাড়িতে আজকে টাকা পৌঁছে দিচ্ছে। আজকে দেখবেন এই যে ল কলেজে একটা কলকাতা একটা ঘটনা ঘটলো, অত্যন্ত নিন্দাজনক, আমরা তীব্র বিরোধিতা করছি। সেটাকে কেন্দ্র করে একটা 5 বছর কত 8,000 10,000 টাকার অস্থায়ী কর্মী হিসেবে কাজ প্রতিবাদ করছে, এগুলো তুলছে। তারা ক্ষমতায় থাকে সিপিএম যারা জেলা সেক্রেটারি থেকে রাজ্যের সেক্রেটারি, জোনাল সেক্রেটারি থেকে লোকাল কমিটির সেক্রেটারি, তাদের দিন চাকরের চাকরের চাকর, তাকেও চাকরির ব্যবস্থা, কোনো পরীক্ষা দিতে হয় না। বলছে অস্থায়ী কর্মীর দিকে আঙুল তুলছে। এই তার একজন নেতা আছে সুজন চক্রবর্তী, তার ওয়াইফ কিভাবে চাকরি পেয়েছে সেটা সারা বাংলার মানুষ জানে, সারা বাংলায় সেটা প্রচার হয়েছে। সে নাকি বড় বড় কথা বলছে। এইগুলো আমাদের চোখ কান খোলা রাখতে, সবকিছু রাজনৈতিক স্বার্থ, সবকিছু নিজেদের স্বার্থে রাখো, এটা আমাদের সকলকে মাথায় রাখতে হবে। আমি এই তিনটে অঞ্চলের নেতৃত্বকে অনুরোধ করব, আমরা দুর্নীতিমুক্ত ক্যানিং পূর্ব বিধানসভা করতে পারবো কিনা হাত তুলে জানাবো, জোরে বলতে হবে, আমরা পারবো তো? আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে থাকবো সবাই তো? আমরা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে থাকবো? সবাই শপথ দিচ্ছেন যে আগামী দিনে বাংলার মধ্যে 1 নম্বর বিধানসভা হবে। উপহার দেব, উপহার দেব, আপনারা নিশ্চিতভাবে সেটাকে গ্রহণ করবেন আর আগামী দিনে সংগঠনকে করার চেষ্টা করবেন। এই কথা বলে সকলকে ধন্যবাদ জানিয়ে করছি। জয় হিন্দ, বন্দে মাতরম। মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।
হ্যাঁ, এখান থেকে গোটা খানেক মাছ দাও, এখান থেকে মাছ দাও, দিয়ে দিই। সবাই বলবেন গেটে থেকে নামার সময় টিফিন এবং একটা করে ছাতা আমরা প্রত্যেককে দেব। সেইভাবে শান্তিপূর্ণভাবে নিয়ে যাবেন, কেউ তাড়াহুড়ো করবেন না, প্রত্যেকের হয়ে যাবে। 300 লোক ডেকেছিলাম, কিন্তু আমি 100 বেশি নিয়ে আসছি, 400। আমি জানি এখানে কিছু লোক বেশি আসবে। নিয়েছো? ছাতা আনতে আগে কটা আনতে হয়ে গেছে, আসেনি। ঠিক আছে, যদি বেশি থাকে ওটা আমি দেখে দেবো, আসতে অসুবিধা নেই, আমি দেবো।